শুই নাচি না রে স্বামী, স্বামী তোমায় খাবো সাপে।
কখনোই সাপে খাবে না, এটা তোমার বানানো নাটক।
আমি কোনো নাটক করছি না স্বামী, আমাকে বিশ্বাস করুন।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। তুমি একটা কাল সাপ, তুমি একটা মায়াবিনী। আমি ভুল করে তোমাকে ভালোবেসেছিলাম, তুমি আমার ভালোবাসার যোগ্যই না।
হাই গো কাঁচা বাসে গুনে নারে ধরলে খায়া করে জোর জোর। আমাকে বিশ্বাস করুন স্বামী,
তোমাকে আমি বিশ্বাস করি না,
আমি আপনাকে মিথ্যে কথা বলছি না স্বামী।
একটিবারও বিশ্বাস করব না। আর বিশ্বাস করে আমি তোমার কাছ থেকে শুধু অপমান আর অপদস্থই পেয়েছি। আমি তোমাকে আর ভালোবাসবো না।
হাই গো তোর কলাবা দূরে নারে খাইলে স্বামী কলা না হয় বাতি।
সরে যাও বলছি। বিয়েটা তোমার কাছে পুতুল খেলা হয়ে গেল।
ঠাকুর, আমি কি করে তাকে বোঝাবো ঠাকুর?
আজকে কিনা আমি তোমার সাথে করব গল্প। তুমি আমাকে ভালোবাসোনি, আমার সাথে প্রতারণা করেছো।
হাই গো কাঁচা ডালিম বাইঙ্গা রে খাইল স্বামী লাগে গো কষ্টে কষ্টে গো।
তোমার সাথে আমার ডালিমের কিসের সম্পর্ক কিছুই তো বুঝতে পারছি না। এসব তুমি কি বলছো?
আপনি কেন বুঝছেন না স্বামী?
আমি কিছুই বুঝতে চাই না।
হাই গো পাকাইয়া খাইলে না রে ডাল স্বামী অধিক মিষ্টি লাগে। ঠাকুর, তুমি তাকে বোঝাও, কেন সে আমার কথা বুঝতে পারছে না।
আমার সাথে রূপকথার গল্প চলছে তাই না? আমি কি কচি খোকা, কিছুই বুঝি না? অনেক বড় হয়ে গেছি, তোমার কথা আমি আর বলবো না।
হায় গো আয় তিথি কাইল না গো তিথি, স্বামী বাঁধে মঙ্গল বারো রে।
আমি কি করব তাতে আমি কি করব?
আমি আপনাকে কি বুঝাচ্ছি আপনি কি বুঝতে পারছেন না স্বামী?
আমি কিছুই বুঝতে চাই না। আমি শুধু জানি আজকে ফুল সজ্জার রাত, আজকে বাসর রাত, তুমি আর আমি মিলে অনেক আনন্দ করব, বুঝলে?
হায় গো এ ও না তিন দিন না গো পহর
কি হবে?
স্বামী সকলে তো মারো রে।
আমি আজকেই চাই।
স্বামী, আপনি যেহেতু আমার কোনো কথা শুনবেন না,
শুনবো না।
তাহলে আমার একটি কথা রাখতে হবে।
কি কথা বলো?
আজ রাতে আপনি আর আমি পাশা খেলবো।
আচ্ছা
আমি তিনটি চাল দেব, আপনি যদি আমাকে একটি চালে হারাতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকবো।
পারি? সত্যি বলছো?
সত্যি বলছি।
ঠিক আছে, আনো তোমার পাশার গুটি, চালো তোমার চাল, দেখি কি আছে এই কপালে আজকাল।
ওরে।